Toofan Toofan not only for Shakib Khan, Shakib ভাই, এবং even not only for Raihan Rafi, এটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রির জন্য একটা স্পেশাল ফিল্ম, যেটা অলরেডি আমাদের ইন্ডাস্ট্রিকে, আমি তো বললাম যে একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে। এবং আমাদের বাংলাদেশি দর্শকরা, সিনেমা প্রেমীরা এই সিনেমাটা দেখার জন্য যতটা উদ্গ্রীব হয়েছে, এটা আসলে মানে I feeling so proud. এবং শুধুমাত্র আর্টিস্ট কেন, পুরো বাংলা মানে বাঙালি সকল সিনেমা প্রেমী এবং যারা সিনেমা প্রেমী না, তারাও এই রায়হান রাফি এবং shakib khan এই সিনেমাটা দেখছে। So that's it, that's enough actually. মানে ক্রিয়েট করতে পারে সিনেমা। দেখুন, আমি একজন সিনেমা প্রেমী, আমি সিনেমাকে আমার সিনেমাকে যেমন ভালোবাসি, আমার সিনেমাকে আর এর চেয়েও বেশি ভালোবাসি। রিভেঞ্জের প্রতি আমার যথেষ্ট আন্তরিকতা ছিল, তবে কিছু কিছু বিষয় আসলে আমাকে অনেক হার্ট করেছে। অ্যাজ এ অ্যাক্টর আমি সবসময় দেখুন, আমি as a junior I have huge responsibility to respect the seniors. আমি কখনোই কারণ আমি নেগেটিভ কথা বলা, কাউকে নিয়ে বাজে মন্তব্য করা, এটা আসলে আমার ব্লাডেই নাই, এটা আমি করতে পারি না কখনো। সো আমার কাছে মনে হয় যে কিছু কিছু বিষয় কে বা কার আমি সেটা মেনশন করতে চাই না, এগুলো সিনেমাটার জন্য অনেক নেগেটিভ হয়ে দাঁড়িয়েছে এবং বলতে পারো অনেকটা অভিমান থেকেই হয়তো বা পরবর্তীতে প্রমোশনে এটা না করাটা একটা রিজন হতে পারে। সো এটা একটা বিগ কম্বিনেশন। এই কম্বিনেশনটা আসলে এখনো পর্যন্ত মার্কেটে যে আওয়াজ তুলেছে, একজন সিনেমার অ্যাক্টর হিসেবে I am feeling proud, কারণ বাংলা সিনেমাকে এই সিনেমাটা একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে এবং শুধুমাত্র বাংলাদেশ নয়, পুরো বিশ্বের বুকে বাংলা সিনেমার উচ্চতাকে অন্যভাবে প্রমাণ করেছে। So I am feeling so excited. আর আসলে আমার মনে হয় ইন্টারভিউটা সিনেমাটা দেখার পরে নিলে সবচেয়ে বেশি ভালো হতে আসছে। আমার রাফি ভাই গতকালকে রাতে জানানো যে প্রিমিয়ার শো হবে। একজন অ্যাক্টর হিসেবে বা একজন ফিল্মের সঙ্গে ফিল্মের সংশ্লিষ্ট হিসেবে বা এর বাইরেও যদি চিন্তা করি, একটা সাধারণ দর্শক হিসেবে আমার তুফান দেখার আগ্রহ একদম সিনেমা রিলিজের আগে থেকেই ছিল। সো আজকে আমি চাচ্ছিলাম মনে হয় একটা প্রিমিয়ার শো হোক, তাহলে একটা উপলক্ষ খুঁজে পাবো যে সিনেমাটা একসঙ্গে দেখার। সো আজকে I am very excited, কারণ দুজন দুজন বিগ, একজন আমাদের superstar Shakib Khan, at the same time superstar director Rafi সঙ্গে আমি কম্প্যারিজনে যেতেই চাই না, কারণ দেখুন আমি তো বললামই যে তুফান বাংলা ইন্ডাস্ট্রিকে একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে। ডেফিনেটলি আমার স্বীকার করতে হবে তুফানের মেকিং, তুফানের বাজেট, তুফানের কাস্টিং, আর ইন জেনারেল একটা নর্মাল ছবি তো শাকিব ভাই যখন থাকে সেই ছবিটা যে বাজ ক্রিয়েট করে সেটা মানে আমার মনে হয় না যে নর্মালি অন্য কোনো সিনেমাতে এভাবে।